আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন ও শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে মোবারকবাদ জানিয়ে আমরা তাখতি নম্বর দুইয়ের দ্বিতীয় নম্বর পাঠের পড়া শুরু করেছি।
দাল, জাল, র, জা, জিম, দাল, খ, জাল, জিম, র, খ, জা, ইয়া, র, তা, জা, মিম, দাল, কাফ, জাল, ফা, র, মিম, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, সিন, লাম, শিন, লাম, صاد, বা, طا, বা, ضاد, আলিফ, সিন, রা, শিন, কাফ, ضاد, ইয়া, ظا, আলিফ, আইন, গাইন, হামজা, আইন, জা, গাইন, রা, صاد, আইন, ضاد, গাইন, বা, আইন, দাল, তা, গাইন, দাল, হামজা, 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 হামজা।
প্রিয় শ্রোতা, আমরা যখন এই পেজটা পড়ব আমরা খেয়াল রাখব, যখন আমাদের এই শেষের এই পড়াতে আসবে আমরা দেখব যে আলিফের উপরে যখন হামজা থাকবে আমরা তখন এটা শুধু হামজা উচ্চারণ করব। অয়ের উপরে যদি হামজা থাকে তাহলে আমরা শুধু হামজা উচ্চারণ করব। ইয়ার উপরে বা নিচে যদি হামজা থাকে তাহলে আমরা হামজা উচ্চারণ করব। তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে আরবি ভাষাতে যখন আমরা আলিফের উপরে, ওয়ের উপরে, ইয়া উপরে বা নিচে আমরা যখন হামজা দেখব সেটা শুধুই হামজা বলবো। আমরা আলিফের সঙ্গে হামজা, ওয়াওয়ের সঙ্গে হামজা বা ইয়ার সঙ্গে হামজা এইভাবে দুইটা করে অক্ষর বলবো না। আমরা বাচ্চাদের পড়ানোর জন্য এইভাবে বলতে পারি, হামজা আসল রূপে, হামজা আলিফ রূপে, হামজা ওয়াও রূপে, হামজা ইয়া রূপে।
ফা, কফ, ওয়াও, মিম, কফ, ওয়াও, ফা, ওয়াও, ফা, কফ, লাম, কফ, ফা, লাম, ইয়া, ফা, হা, মিম, কাফ, মিম, লাম, মিম, তা, মিম, তা, মিম, তা। অক্ষর পরীক্ষা। তার মানে এই পর্যন্ত আমাদেরকে অক্ষর যুক্ত অক্ষরের আকৃতি আমাদেরকে শেখানো হলো, কিভাবে লেখা হয় সেটাকে পরীক্ষামূলক এখানে দিয়েছে। তাহলে আমরা কি করে নেব, আমরা এই যে স্টার যেগুলো দেওয়া আছে এগুলো গণনা না করে আমরা এইভাবে আমরা অক্ষর বুঝতে পেরেছি কি না তাহলে আমরা সেইভাবে পড়ব। আলিফ, ইয়া, আলিফ, কাফ, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, ওয়াও, মিম, আলিফ, ইয়া, দাল, র, ইয়া, কাফ, লাম, আইন, লাম, হা, ইয়া জা কাফ ইয়া আলিফ ওয়াও ইয়া জাল কাফ র ফা তা নুন ফা আইন হা আলিফ লাম জাল কাফ র ইয়া ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম আলিফ লাম লাম হা কফ বা লাম তা হা মিম মিম সিন তা কফ ইয়া মিম বা হা জিম আলিফ র তা মিম নুন সিন জিম ইয়া লাম ফা জিম আইন লাম হা মিম কাফ আইন সদ ফা মিম হামজা কাফ ওয়াও লাম লাম তা নুন বা হামজা নুন। এই পেজে আমরা একটু জায়গা জায়গায় বুঝে নিব। এই জায়গাতে আমরা অনেকেই মিম আলিফ ভুল করে বলে থাকি। যাক, এই জায়গায় খেয়াল রাখবো আমরা যে আরবি ভাষাতে উপর নিচে করে কোনো অক্ষর লেখা থাকলে উপরেরটা আগে পড়তে হয়, নিচেরটা পরে পড়তে হয়। তাহলে এখানে উপর নিচে করে লেখা আছে, সেই ক্ষেত্রে আমরা উপরেরটা আগে এটাকে আমরা আলিফ বলবো না, কেন এটা যুক্ত করে শুরু হচ্ছে প্রথম পড়া, তাহলে সেই হিসেবে এটাকে লাম বলবো আমরা, নিচের এটাকে মিম বলবো। এই পড়া তারপরে যেভাবে আমরা পড়িয়ে দিয়েছি ইনশাআল্লাহুল আজিজ এইভাবে আমরা সুন্দর করে আমরা অক্ষরগুলো পড়ে ঠিক করে নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কোরআনে করিমের তেলাওয়াত শিক্ষাকারীদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিক, হায়াতে বরকত দান করুন, আল্লাহ তাআলা বাড়ির বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন, আমিন।